আজ আমার নিবেদনে রয়েছে কবি জয় লেখা একটি ছোট কবিতা বালিকা বিদ্যালয় বেণী মাধব বেনিমাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাবো বেণী মাধব মোহনবাসী তোমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেক্সে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনীমাধব লেখা পড়াই ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গঞ্জে তবু ফুটেছি মঞ্জুরি সন্ধ্যাবেলা পড়তে বসে অঙ্ক ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে মাধব লুকিয়ে দেখা হলো বেণীমাধব বেনিমাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলছো তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর বসে আলো স্বীকার করি দুজনকে মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই তলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোৎনা এসে পড়ে আমার পরে জীবন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটছে কাল কি হবে কালের ঘরে শুনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি তবু আগুন জলে মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই নমস্কার